তোয়ার হাতে কি এগুলো?
এগুলো মুরগির বাচ্চা।
মুরগি আর মুরগির বাচ্চা কয়টা আছে এখানে?
এখানে আছে 7টা।
7টা মুরগির বাচ্চা আছে আর মা আছে, তাই না?
হ্যাঁ।
এগুলো ছেড়ে দিবা এখন?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। তো আর খামারে চলে আসছি। খামারে এখন অনেক মুরগি, আর তারপরেও বেশ কিছু মুরগি, দেশি মুরগি ও বাচ্চা তুলেছে, সেগুলো ঘরে রাখা ছিল, সেগুলো নিয়ে এসে এখন ছেড়ে দেওয়া হচ্ছে খামারের ভিতরে। যেহেতু প্রচণ্ড ঠান্ডা, শীতের সময় লাইটের নিচে রাখা হয় ওদেরকে রাতের বেলা। এখন নিয়ে এসে যেহেতু বড় হয়ে গেছে বাচ্চাগুলো, এখন একদমই ছেড়ে দেওয়া হবে খামারে। তো নিয়ে আসছে সবগুলোকে। ওরা খুশি মনে বের হয়ে গেছে। ভিতরে আছে অনেকগুলো মুরগি, ছোট ছোট মুরগি আছে, তাই না? তো আর এখানে কতগুলো মুরগি আছে?
হ্যাঁ, অনেকগুলোই কিনে নিয়ে।
অনেকগুলো ফার্মের বাচ্চা আছে এখানে, লাইট দিয়ে রাখা হয়েছে।
ফার্মের বাচ্চা, সোনালির বাচ্চা সবকটা মিক্স।
অনেক সুন্দর বাচ্চা ভিতরে। এগুলোর বয়স প্রায় 2.5 মাসের মতো, বেশ বড় হয়ে গেছে ওরা। এখানে আছে কি তোমার দেশি মুরগি?
হ্যাঁ।
কতগুলো আছে দেশি মুরগি? অনেকগুলো। হ্যাঁ,
18টা না, 18টা তো গলা ছিল, মোরগ ছিল। কয়টা আছে তা জানি না।
17টা দেশি মোরগ মুরগি আছে না?
হ্যাঁ।
কদিন আগে আমি হাট থেকে 2টা গলাছেলা মোরগ মুরগি এনে দিয়েছিলাম তোয়াকে। তার ভিতর মোরগটা গতকালকে অসুস্থ হয়ে পড়েছিল, ওটাকে জব করতে হয়েছে, আর মুরগিটা এখনো আছে। আর একটা প্রজেক্ট না?
ফার্মের মুরগি।
চলো, এখানে আছে সব বড় বড় মোরগ না?
হ্যাঁ।
আর মুরগি, এই যে কত বড় একটা মোরগ, অনেক সুন্দর, মাশাআল্লাহ।
হ্যাঁ।
মোরগটা অনেক সুন্দর হয়েছে, বেশ বড় সড়ো। সারাদিন শুধু ডাকাডাকি করে, ডাকাডাকি করে মাথা নষ্ট করে ফেলে। ওই হলো এখানকার রাজা। এখানে আছে তোয়ার কবুতর, সুন্দর সুন্দর কবুতর আছে এখানে। আর এই হলো তোয়ার কোয়েল পাখি। তোয়ার আবদার ছিল কোয়েল পাখি লালন পালন করবে, তো আমাকে বলেছিল কোয়েল পাখি এনে দেওয়ার জন্য। ওকে আমি 10টা কোয়েল পাখি এনে দিয়েছিলাম।
আমরা ভেবেছিলাম হয়তো দুই একটা পুরুষ কোয়েল পাখি থাকবে আর বাকিগুলো হয়তো মেয়ে কোয়েল পাখি, তো সেগুলো থেকে ডিম পাওয়া যাবে। কিন্তু দুর্ভাগ্যজনক আমাদের জন্য যে একটাও মেয়ে কোয়েল পাখি ওরা দেয় নাই। মানে খামার থেকে যখন ওরা বিক্রি করে দিয়েছে সবগুলোই পুরুষ কোয়েল পাখি বিক্রি করেছে। সেই কারণে 10টা কোয়েল পাখি দীর্ঘদিন পালার পরেও কোনো ডিম দিচ্ছে না ওরা। তো আজকে আমরা চিন্তা করলাম, আজকে শুক্রবার, এখান থেকে আমরা 5টা কোয়েল পাখি নিয়ে যাব আর দুপুরের জন্য রোস্ট করব, পোলাও আর কোয়েল পাখির রোস্ট হবে আজকে ইনশাআল্লাহ। সাথে একটা বড় ফাউমি মোরগও জব হবে, মানে বিশাল আয়োজন। খামারের মোরগ, বড় মোরগ আর হচ্ছে এই কোয়েল পাখির রোস্ট। 5টা কোয়েল পাখি বের করবা। লাফালাফি করে,
হ্যাঁ,
তোমার হাত যাচ্ছে না?
যাচ্ছে, খালি ওরাই চলে যাচ্ছে।
ধরছো?
হুম।
হ্যাঁ, ঢুকাও ঢুকাও, খাঁচায় ঢুকাও। এরা খুব লাফায় এবং কোয়েল পাখিগুলো খুব ডাকাডাকিও করে। ধরেছ? কি করেছে?
শান্তি দিয়ে।
খামচি দিয়ে বের হয়ে যাবে, বের হয়ে যাবে। হ্যাঁ, বের হয়ে যায় না যেন। ওরা ধরতেই পারতেছে না, ওরা <laughs> উড়ে উড়ে চলে যাচ্ছে। আবার দুই একটাকে খামচিও দিচ্ছে। এই তো ধরে ফেলেছে আর একটা, আর একটা ধরো। হয়ে গেছে 5টা কোয়েল পাখি। আমাদের ছাদের খামার থেকে আমরা 5টা কোয়েল পাখি ধরলাম। এখন নিয়ে যেয়ে এগুলোকে জব করে রোস্টের কাজ শুরু করতে হবে। নিয়ে আসো সবগুলো, চলো।
হ্যাঁ, সবগুলো নেই, পাঁচটা নিয়ে।
5টা, ওই 5টাই তো, চলো।
আমি আর তোয়া কোয়েল পাখি নিয়ে রওনা দিলাম বাসায়। ৫টা কোয়েল পাখি জব করে এখন ছুলে নেওয়া হচ্ছে।
অনেক তেল হয়েছে।
ভালোই ওয়েট আসছে।
ছোট ছোট তো কেনা হয়েছিল। দেখছো, অনেক তেল, মাংস।
হ্যাঁ, মাংসর কালারও চমৎকার, আর বেশ ভালোই মাংস হয়েছে। ছোট প্রাণী কিন্তু বেশ ভালো মাংস আছে। ওয়াও, কোয়েলের রোস্ট রান্না হচ্ছে, আস্ত আস্ত রোস্ট, সুস্বাদু রোস্ট আজকে আমরা দুপুরে খাবো।
আস্ত রস, বুকে অনেক মাংস।
বেশ ভালো সাইজ হয়ে গেছে, বড় সড়ো। আজকে রান্না হয়েছে তোয়ার খামারের পালন করা কোয়েল পাখি। কোয়েল পাখির রোস্ট হয়েছে, বড় মুরগি রান্না হয়েছে, সেই সাথে অন্যান্য আরো অনেক কিছু। এটা তোয়ার খামারের পালন করা কোয়েল পাখির রোস্ট, বেগুন ভাজি, মাঝারি একটা মোরগ রান্না হয়েছে দেশি আলু দিয়ে। এটা অবশ্য তোয়ার খামারের না, এটা গিফট পাওয়া, মেজো আপা পাঠিয়েছে বড় মোরগ। আছে পোলাও, আজ দুপুরের জন্য রান্না হয়েছে পোলাও, আছে গোশ, সবজি রান্না হয়েছে বিভিন্ন পদের সবজি, সঙ্গে আছে শীতের স্পেশাল সালাদ, টমেটো গাজরের সালাদ। ওয়াও, সব delicious food আজকে। পোলাও নেই, পোলাও খাবো কোয়েল পাখির রোস্ট দিয়ে। এর আগে আমি কখনো কোয়েল পাখি খাই নাই, আজকেই প্রথম খাবো। সম্পূর্ণ একটা রোস্ট, পাখির রোস্ট। আজকে দেখি কেমন টেস্ট হয়। দেখতে তো অনেক লোভনীয় মনে হচ্ছে, অনেক লোভনীয়। সাথে বেগুন নেই। বিসমিল্লাহ। প্রথমে একটু বেগুন ভাজি খাই। এরকম চাকচাক করে বেগুন ভাজি করলে খেতে খুবই সুস্বাদু হয়। এবার দেখি কোয়েল পাখির টেস্ট কেমন।
একটু হার্ড হয়ে গেছে মনে হচ্ছে। বিশাল সাইজের রান। মাংসটা একদম নরমও না, বেশ শক্তই আছে, খেতেও সুস্বাদু, ছোট মুরগির মতো টেস্ট। শীতের দিনে টমেটো আর গাজরের সালাদ। ওয়াও, জমে গেল খাওয়া। এক এক কামড়ে এক একটা রান শেষ হয়ে যাচ্ছে। আর ছোট প্রাণী হলে কি হবে, বেশ মাংস আছে রানের সাথে, কিন্তু অনেক মাংস এক একটা রানে। ভালো লাগতেছে। আমি কখনো খাইনি আগে, কিন্তু কোয়েল পাখির টেস্ট বেশ ভালোই। মজাদার রোস্ট, পাখির রোস্ট। এতদিন তো মুরগির রোস্ট খেয়েছি, আজকে খেলাম পাখির রোস্ট, কোয়েল পাখির। আসলেও মজাদার। বুকেও কিন্তু অনেক মাংস, প্রচুর মাংস আছে বুকেও। কামড় দেওয়ার সাথে সাথে মুখটা ভরে গেছে মাংস দিয়ে। আমি তো ভেবেছিলাম মাংসই হবে না হয়তো, এত ছোট ছোট পাখি, কিন্তু যথেষ্ট মাংস আছে। একটা পাখি বা রোস্ট একজনের জন্য যথেষ্ট। অর্ধেক রোস্ট খেয়েই পেট ভরে যাচ্ছে, আরও কিন্তু অনেকখানি আছে এখনো। মাংসের টেস্ট ভালো। হুম হুম, ওয়াও, খুবই মজাদার। পুরো একটা রোস্ট খেয়ে শেষ করে ফেলছি। তোয়া চলে আসছে, তোয়ার জন্য একটা রোস্ট। তোয়ার পালা কোয়েল, তোয়া খাবে। এ নাও বাবা,
নাও।
কত বড় রে। এখন খাবো মোরগের ঝোল, বিশাল সাইজের মোরগ। এটা রান্না হয়েছে নতুন আলু দিয়ে। এটা নতুন আলু নেই। ওয়াও, সেই স্বাদ, সেই মজা। নতুন আলু,
না শক্ত।
নতুন আলু অনেক মজা। কি বেগুন ছেড়ে না?
পাখি ছেড়ে না।
কত বড় রান, খুবই সুস্বাদু মাংস। দেশি মোরগের মাংস খেতেও খুবই মজার। ছুটির দিনে তোয়া আমি খেতে বসলাম তোয়ার খামারের পালন করা কোয়েল পাখির রোস্ট দিয়ে, সাথে আছে বড় মোরগের ঝোল। মজা করে রান্না করে দিয়েছে আপনাদের ভাবি, আর আমরা সবাই সেই মজা করে খাচ্ছি। তোয়া রোস্ট খেতে পারে নাই কামড়িয়ে, ওকে ভেঙে দিতে হয়েছে সব। এখন টুকরা টুকরা রোস্ট নিয়ে কামড়াবে। আর আমি একটা রোস্ট শেষ করে ফেলছি, সাথে দেশি মোরগের রানও একটা শেষ করে ফেলছি। জম্পেশ খাওয়া হলো। খাও খাও।
মনে করতেছে ওদেরকেও ধরে নিয়ে যাবে।
হুম।
ওদের বন্ধুদেরকে এমন করা হয়েছে, ওরা তো জানে
ওয়াও, সেই খাওয়া দাওয়া হলো। পাখির রোস্ট আর মোরগের ঝোল, সাথে পোলাও, অনেক খাবার খেলাম।
না।
প্রচুর খাওয়া দাওয়া শেষে আবার সামনে দিয়েছে শীতের স্পেশাল দুধ পিঠা। অনেক এলাকায় বলে দুধ চেতই, আমরা বলি দুধ পিঠা, দুধের পিঠা। দুধ দিয়ে ভিজানো হয় চিতই পিঠাকে, আর বাটারি গুড় ব্যবহার করা হয় মিষ্টি করার জন্য। খুবই সুস্বাদু, জনপ্রিয় শীতের আর একটা খাবার। এখন এটা একটু টেস্ট করে দেখি। বিসমিল্লাহ। ওয়াও, তুল তুলে হয়ে গেছে দুধে ভিজে, আর গুড়ের মিষ্টিটা একদম পিঠার কষে কষে চলে গেছে, যে পুরাটা পিঠাই সেই রকম মিষ্টি স্বাদ চলে আসছে। সেই স্বাদ, তাই না? জম্পেশ খাওয়া দাওয়া হলো, শীতের পিঠা, সেই সঙ্গে পোলাও, বড় মোরগের ঝোল, কোয়েল পাখির রোস্ট, বেগুন ভাজি, সবজি আর মাংস খাওয়ার চান্সই পাইনি, তার আগেই পেট ভরে গেছে। ওগুলো রাতে খাবো। তো ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। তোয়ার কোয়েল পাখি জব করার পর আমরা আবার কবুতর কিনে নিয়ে আসছি, তাই না? কবুতরও পালন হবে, খামার ভরপুর হয়ে যাবে। আরও কোয়েল আছে, সেগুলোও রোস্ট হবে, সেগুলোও খাবো। উপরে ছাদে বড় মোরগ আছে, সেটাও খাবো। হ্যাঁ, না তো আর সেটা দিবে না। আচ্ছা, যাই হোক, ভিডিও আজ এখানেই শেষ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।